কবি শামসুর রহমানের কবিতা স্বাধীনতা তুমি স্বাধীনতা তুমি রবি ঠাকুরের রজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি তোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ছলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ছিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলেসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ছোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে কিরিদিক অন্ত জোড়া মত্ত চাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমলে যায় না মাঝে রুদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাথায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির অমন তুল তুলে গেলে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা